মেলা মেলা মেলা। আমি চলে এসেছি দিনাজপুরের কান্তজিউ মেলায়।
Flashback.
Hello everyone, আসসালামু আলাইকুম, welcome back to my another vlog. আজকে আমি চলে এসেছি দিনাজপুরের ঐতিহ্যবাহী কান্তজিউ মেলাতে। আমরা যাওয়ার পথে কান্তজিউ মন্দিরের ব্রিজটাতে থেমেছিলাম। ভেবেছিলাম এবার তো কোনো জ্যামই লাগেনি। ব্যাস কিছুক্ষণ পরেই আমরা দেখতে পেলাম যে এক ঘন্টা যাবো তো আমরা ওই রাস্তাটা পার করতে পারছি না। তার মধ্যে সেদিন ছিল ফ্রাইডে, তাই আরো বেশি জ্যাম লেগেছে। আমরা বাইকে আর আমার বোনরা যাচ্ছিল অটোতে। অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পর সিদ্ধান্ত নিলাম যে আমরা হাঁটে হাঁটেই কান্তজিউ মন্দিরে যাব। তাই বাস হাঁটে হাঁটেই রওনা দিলাম। এত জ্যাম লেগেছে যে জাদুঘর পার করেও জ্যাম শেষই হচ্ছে না, একদম কান্তজিউ মন্দির পর্যন্ত জ্যামে জ্যাম। এত বাস, রিক্সা, অটো সব গোটা রাস্তা ব্লক করে রেখেছিল। অবশেষে কান্তজি মন্দিরে আমরা চলে এলাম। আমার মতে কান্তজি মেলায় শুক্রবারে না আসাই ভালো।
আমরা চলে এসেছি কান্তজি মেলায়।
এখানে আছে হাজারো রকমের জিনিস, হাতের কাজের শোপিস, আরও রয়েছে কারুকাজের জিনিসপত্র, মাটির জিনিসপত্র, বাচ্চাদের খেলাধুলার জিনিসপত্র, বাসার আসবাবপত্র, অনেক কিছুই রয়েছে। এইসব দেখতে এখন আমরা গোটা মেলার স্টলগুলো ঘুরে ঘুরে দেখব। কান্তজিউ মেলা প্রতিবার এক মাস থাকে। এবার কান্তজিউ মেলা শুরু হয়েছে পাঁচ নভেম্বর দু হাজার পঁচিশে। স্টলগুলো এত বড় জায়গা জুড়ে হয় যে আমাদের প্রত্যেকটা স্টল ঘুরে ঘুরে দেখতে প্রায় এক দেড় ঘন্টা লেগেছে। মেলার এই জমজমাট জিনিসটাই দেখতে অসম্ভব সুন্দর লাগে। চারিদিকে এত ভিড়, নানান ধরনের মানুষ এসেছে কান্তজিউ মেলায়। আমার এই মুখোশটা অনেক পছন্দ হয়েছিল। আমি ভেবেছি এই মুখোশটা আমি নিব ভূত ব্লগ করার জন্যে। তোমরা কি বলো, নিব? মেলায় আসলে খাবার না খেলে কি হয়? এখানে আছে ফুচকা, চটপটি, সিঙ্গারা, জিলাপি, ভেলপুরি, আইসক্রিম। এত অপশন যে কোনটা খাবো ঠিক করাই কঠিন। মেলায় আসলে জিলাপি তো কোনোভাবেই মিস দেওয়া যাবে না। তো এটাই ছিল আজকের দিনাজপুর কান্তজিউ মেলা ভ্লগ। আশা করি তোমরা আমার সঙ্গে এই রঙিন মেলার আনন্দটা উপভোগ করেছো। যেতে যেতেও কিন্তু আমরা অনেকটা জ্যামে পড়েছিলাম। আমাদেরকে হেঁটে হেঁটে সম্পূর্ণ কান্তজি ব্রিজটা পার করতে হয়েছে। নেক্সটে থাকছে তোমাদের জন্য, আমরা যেতে যেতে কালাই রুটি খেয়েছি। নেক্সটে থাকছে তোমাদের জন্য এই ভ্লগটি। ততক্ষণ পর্যন্ত টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ এভরিওয়ান।